সুপ্রিয় দর্শক, টাকার লোভে পড়ে এই যে দেখেন এক তরুণী, ষোলো বছরের তরুণী বিয়ে করেছে পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধকে। আচ্ছা মুরব্বী, আপনি যে এই যে এই যে ছেলেটার যে বিয়ে করছেন, আপনার বয়স কয় বছর কোন?
আমার বয়স পঁয়ষট্টি, পঁয়ষট্টি বছর।
আপনার বয়স পঁয়ষট্টি বছর। এই যে এখানে মেম্বার সাহেবরা আসছে দেখার জন্য, বিচার করার জন্য। আপনি তো পঁয়ষট্টি বছর বয়স, আপনি তো কদিন পরে মারা যাবেন, তখন কি হবে আপনি যে তার যে বিয়ে করছেন?
তার ভবিষ্যৎ চিন্তা তো আমার তো অনেক সয় সম্পত্তি আছে, কিন্তু আমার যে প্রথম স্ত্রী ছিল উনি মারা গিয়েছে, কিন্তু হ্যাঁ আমার তো কেউ নাই অনেক সংসারের ভিতরে।
আপনার আপনার প্রথম স্ত্রী মারা গেছে, কেউ নাই। আচ্ছা আপু, আপনাদের কয়দিন হয়েছে বিয়া? তিন দিন না চার দিন? কয়দিন হয়েছে?
চার দিন।
চার দিন হয়েছে বিয়া। আপনি কি দেখা এরকম একটা লোকের আপনি যে বিয়া করছেন, আমি তো বুঝলাম না। এর আগে কি আপনার কখনো বিয়া হয়েছিল?
না,
আপনার বয়স তো তেমন হয় নাই, কিন্তু এই লোককে কেন বিয়া করছেন বলেন?
তার টাকা সম্পদের জন্য।
তার টাকা সম্পদের জন্য।
তার টাকা পয়সা সয় সম্পদ অনেক, আর সে কয়দিন বাঁচবো দেখেন বুড়ো হয়ে গেছে। সে মারা গেলে আমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমি মানে যে কোনো কিছু করে খেতে পারবো। বৈশা খাইলেও আমার মানে রাজরানীর কপাল আমার, তার জন্য আমি বিয়ে করছি।
ও মানে টাকার জন্য বিয়া করছেন।
ইয়েস,
আচ্ছা মেম্বার সাহেব, আপনি বলেন, এই লোকটা যে যে এরকম একটা মেয়ের যে বিয়া করছে, কাজটা কি ভালো করছে নাকি কাজটা খারাপ করছে?
আসলে দৃষ্টি আমার দৃষ্টিতে ভালো হয় নাই, কিন্তু তারপরে মেয়েটা যে কথা বলছে সে তার নিজের ভবিষ্যৎটা নিজেই গড়ানোর চিন্তা ভাবনা করছে।
আপনার দৃষ্টিতে এটা কি?
আর উনি যে বিয়েটা করছে ওনারও বাবার দরকার আছে যে আমি এরকম এত বয়স, আমার নাতির বয়সে এরকম একবারে অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে করতেছি, বা উজ্জ্বল ভবিষ্যৎ আমি এই মেয়েটাকে আমি ধরে রাখতে পারবো কিনা, এরকম চিন্তা ভাবনা করার দরকার ছিল। কিন্তু হয়তো আমার ভাই করছে না দরকারটা।
আচ্ছা
আপনার তো এক পা অলরেডি কবরের মধ্যে গেছে গিয়া।
আচ্ছা বুঝলাম না কারণটা কি আপনাদের, আপনারা এত কেন পেঁচাপেচি করতেছেন?
না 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 না, আচ্ছা,
আমরা দুজন দুজনকে ভালোবাসা দিয়ে, হ্যাঁ জি প্রেম করে, হ্যাঁ প্রেম করে বিয়ে সাথে করছি আমরা।
ও ও প্রেম করে বিয়া করছেন, প্রেম করিয়া। ভাই কথাটা কি হাসা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
প্রেম করে বিয়া করছে? হ্যাঁ, মোবাইলে প্রেম করছে।
মোবাইলে প্রেম করছে, মোবাইলে। হ্যাঁ হ্যাঁ মোবাইলে।
মোবাইলে প্রেম করছি।
আচ্ছা আপু, কয়দিন প্রেম করছেন?
একটা না তিন বছর প্রেম করছি।
তিন বছর প্রেম করছেন।
হ্যাঁ
আপনার বয়স তো, আপনার বয়স তো, আপনার বয়স কয় বছর হয়েছে কোন?
বয়স ষোলো হয় নাই, পনেরো বছর হবে।
পনেরো বছর প্লাস, তার মানে আরো
বারো বছর যখন বয়স।
বারো বছর থেকে।
বারো বছর বয়স থেকে প্রেম।
উনারে তো আমি নিয়েছি যে আমার সংসারীটা যাতে উনি টিকে রাখতে পারে।
আচ্ছা মেম্বার সাহেব, আমি যতদূর শুনলাম এই মুরব্বীর কিন্তু মোটামুটি জায়গা সম্পত্তি আছে।
হ্যাঁ, এটা এটা ঠিক যে মুরব্বীর ধন সম্পদ জায়গা সম্পত্তি অনেক জায়গা সম্পত্তি আছে, কিন্তু আসলে মেয়েটা আসার উদ্দেশ্য হলো এই লোভ।
ও
মানুষ নারী মাঝে কোনো লোকটা বেশি থাকে, এই জন্যই এরকম বয়সের নারী এই এরকম লোকের সাথে আসলে কখনো যায় না, কিন্তু তারপরেও চলে আসছে। কারণ ওই যে লোভে নারী ঘর মাঝে যে লোভটা বেশি কাজ করে সবসময়, উনি চিন্তা করছে ওই ওর মতন মুরব্বী বা সে বয়স্ক একটা লোক কতদিন বাঁচবে, তে আমি যদি তারপরে জায়গা সম্পত্তি সবকিছু আমার নামে থাকে তো আমি তো রাজার হালে চলবো। ও পরবর্তী সময় সে একজন নিয়ে নেবে, তার মন মতন দেখে লয়ে লইব।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি কি তার টাকা লুয়ে পরে তারে বিয়া করছেন?
আচ্ছা, আপনি কয় কাঠা জমি লিখে দিয়েছেন তারে?
আমার আট কুরমাটি আমি এখনো দেই নাই, মাত্র চার দিন হয়েছে আসছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি
হ্যাঁ, তাকে আমি সবকিছু সম্পত্তি,
আপনি কি জমি লিখে দিবেন?
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ সম্পত্তি সবকিছু দিয়ে দিয়ে।
আর এই বিয়ার বিষয়টা কি আপনার ফ্যামিলির সবাই জানে?
আমার আব্বু নাই, শুধু মা আছে আর একটা ছোট ভাই আছে।
ও, আপনার আম্মু জানে? মেম্বার সাহেব, যেহেতু তারা বিয়া শাদী করে ফেলাইছে।
যেহেতু আসলে তারা যেহেতু সবকিছু মেনে নিছে, এটা আমরা হয়তো ঝামেলা পাকায় লাভ নাই।
জি জি
তো আপনারা হয়তো কোথা থেকে আসেন জানি না, কিন্তু আপনারা যেহেতু ভিডিও করতেছেন তো সেই সব ভিডিওটি আসলে এই ছড়ায় দেওয়াই দরকার, কারণ যাতে সকল নারী বা এরকম বয়সী পুরুষ যারা আছে তারাও জিনিসটা চিন্তা ভাবনা করা উচিত, বা এরকম মেয়ে যারা আছে তারা এই বয়সের মেয়ে যারা আছে তারাও যেন ভবিষ্যতে এরকম ভুল না করে।
জি জি জি
তো আসলে যারা যারা হয়তো এই ভিডিওটা দেখবেন, যেহেতু তারা ভিডিও করতেছে অবশ্যই ভিডিওটা হয়তো ছাড়বে বা ইউটিউবে বা ফেসবুকে যে জায়গায় ছাড়ুক, তো যারা যারা দেখার পর ভিডিওটা বিশেষ করে বেশি বেশি করে শেয়ার দেওয়া ছড়াই দিবেন, যাতে এরকম ভুল এই যে মুরব্বীর মতন বা এরকম মেয়ের মতো এরকম ভুল যাতে কেউ না করে।
এই মেয়ের মতো বল যাতে আর কেউ না করে।
আর তারা যেহেতু এখন বর্তমান যে লেভেলে আছে, তো এইভাবে তারা যদি সুখী হয় আমাদের তো আর কিছু করার নাই। আছে আছে।
হ্যাঁ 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 না না আমরা কিছু করেন না। আচ্ছা আপু, আপনি সুখী হন, এই যে মুরব্বী আপনিও সুখী হন, দোয়া করি। সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।